এটি সিলেটের সবচেয়ে বড় ওয়াটার পার্ক। যে কোনো ছুটি অথবা অবসর সময় কাটাতে সিলেটের সবচেয়ে বড় ও দৃষ্টিনন্দন পার্কে আসবেন, তারা একের ভিতর সব পেয়ে যাবেন। এক কথায় মিনি কক্সবাজার আর বিভিন্ন রাইডের সাথে উপভোগ করতে পারবেন প্রাকৃতিক সৌন্দর্য। প্রিয় দর্শককে আমরা জানব সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলায় গড়ে ওঠা দৃষ্টিনন্দন ড্রিমল্যান্ড পার্ক সম্বন্ধে। চ্যানেলে আপনি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। মুঘল ঐতিহ্যে নির্মিত ড্রিমল্যান্ড পার্কের প্রবেশদ্বার। পার্কের প্রবেশ ফি দিয়ে প্রবেশ করার পর হাতের ডান পাশে যে সকল রাইড রয়েছে তার মধ্যে অন্যতম ম্যাজিক মিরর, যা এই সিলেট জেলায় প্রথম। আর তার পাশেই রয়েছে ছোট বাচ্চাদের kids fun, 9D movie, super chair, fighting ball, 3D movie. আর একটু সামনে আসলেই পাবেন ড্রিমল্যান্ড ওয়াটার পার্ক, যা সিলেটের মধ্যে সবচেয়ে বড় ওয়াটার পার্ক। এখানে ছোট বড় নারী পুরুষ সবার জন্য আছে বিভিন্ন ধরনের রাইড। আপনি না আসলে বুঝতেই পারবেন না যে আমাদের সিলেটে এত বিশাল আর সুন্দর পার্ক আছে। প্রবেশের বাঁ পাশ দিয়ে গেলে পাবেন স্কাই ট্রেন, বাচ্চাদের জন্য merry go round, baby jeep, mini train, বড়দের জন্য রয়েছে bumper car, racing car, opera trooper. তার একটু সামনে গেলেই পাবেন ড্রিমল্যান্ড পার্ক লেক। লেকে রয়েছে প্যাডেল বোট, যা আপনি নিজে নিজেই চালাতে পারবেন। এছাড়া রয়েছে selfie zone, selfie booth. Dreamland পার্কে আগত দর্শনার্থীদের জন্য রয়েছে সন্ধ্যায় বিশেষ আকর্ষণ, বাংলাদেশের প্রথম laser show, water screen musical content.
দর্শনার্থীদের নিরাপত্তার জন্য রয়েছে সার্বক্ষণিক সিসি ক্যামেরা। সিলেটের মধ্যে সবচেয়ে বড় ও দৃষ্টিনন্দন পার্ক হওয়ায় প্রতিদিন দর্শনার্থীদের ভিড় লেগেই থাকে। বিশেষ করে দুই ঈদ সহ সব সরকারি ছুটির দিনে সবথেকে বেশি দর্শনার্থী দেখা যায়।